الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে কাজটা নিয়ে হাজির হলাম, এটা আপনার পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, আপনার স্বামী হোক, স্ত্রী হোক বা প্রেমিক হোক, প্রেমিকা হোক, সে পৃথিবী যেখানেই থাকুক না কেন, সামান্য একটু কাজ করেন আপনি, সামান্য অল্প একটু কাজ করেন, যার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে ইনশাল্লাহ। আপনার জন্য পাগল হয়ে যাবে আপনাকে পাওয়ার জন্য। তো আজকে আমলটা ইনশাল্লাহ শিখিয়ে দিব। যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখেন। যারা বন্ধুদের মাঝখানে এখনও শেয়ার করেন না, অবশ্যই এটা শেয়ার করে দেন। আর যারা নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। যারা আমাকে দিয়ে কাজ করতে চান, তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কাজের রেজাল্ট কীরকম সেটা আপনারা অবশ্যই আমার ভিডিওর বিভিন্ন কমেন্টগুলো বা আপনারা আমার সাথে চাই যোগাযোগ করলে বা চাইলে ইনশাল্লাহ হাজারো প্রমাণ দেখাতে পারবো। এটা আসলে আমার কোনো কেরামতি না, এটা হচ্ছে একমাত্র আল্লাহ পাকের কালামের মজেজা। আমি চেষ্টা করি, ফলাফল দেওয়ার মালিক আল্লাহ। তো আসেন মূল আলোচনাতে আমি যাই। আজকে যে কাজটি নিয়ে আমি হাজির হলাম, এটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যত দূর থাকুক, তাকে আপনার কাছে পাগলের মতো ছুটে আসার জন্য এই কাজটি করতে করবেন। রাতের অন্ধকারে আর কান্না করার কোনো প্রয়োজন নেই, কান্নার দিন শেষ। এবার আসেন মূল একটা আমরা কাজ করে নিই। এই কাজটি আমরা করব, করার সাথে সাথে ইনশাআল্লাহ আজিজ সে পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে ইনশাআল্লাহ। তো এই কাজটি করার জন্য বেশি কোনো কিছু প্রয়োজন হয় না, তেমন একটা শুধুমাত্র আপনাকে অরিজিনাল মেশকো জাফরান, কুমকুম গোলাপ জল, অরিজিনাল কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর এটা আমি একজনের কাজের ক্ষেত্রে আমি ক্রয় করছিলাম, সেখানে একটু কম লাগবে, কিন্তু এটা একটা হরিণের চামড়া এটাকে বলা হয়। এই চামড়াটা আপনারা আর একটু বেশি ক্রয় করবেন, আর একটু বেশি আপনারা ক্রয় করবেন, চার আঙ্গুল ছটা হইলে হবে। আর একটু বেশি ক্রয় করবেন, মোটামুটি কিছু টাকা খরচ হবে কাজটি করতে গেলে।
তো এরকম আপনাকে তিন কান চামড়া আপনি জোগাড় করবেন, ষাটটা চামড়া জোগাড় করবেন, চার আঙ্গুল হিসাবে চারটা চারটি চারটি চামড়া আপনি জোগাড় করবেন। আর আপনাকে ভোজ পাতা জোগাড় করতে হবে, ভোজ পাতা একটি ভোজ পাতা জোগাড় করবেন। আর অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালি আপনাকে সংগ্রহ করতে হবে। করে আপনি যে কোনো শুক্রবার দিন যে রাত্রিবেলা অর্থাৎ শনিবার থেকে অথবা মঙ্গলবার দিন আপনি জায়নামাজ বিছিয়ে পাক সাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে আকাশের দিকে মুখ করে আপনি সর্বপ্রথম একুশ বার একুশ বার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করেন। একুশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করে আমি স্ক্রিনে একটা আয়াত দিয়ে দিব। এই আয়াতটুকু আপনাকে এই যে হরিণের চামড়ায় আপনাকে চারটা চামড়ায় লিখতে হবে, চারটা চামড়ায় চারটা আয়াত লিখবেন। আমি স্ক্রিনে আয়াতগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, ভিডিও শেষ প্রান্তে অবশ্যই আমি আয়াতগুলো দিয়ে দিব। তো চারটা চামড়ায় আপনি চারটা আয়াত লিখলেন, লেখার পরে আর যে বোসপাতা লিখলেন বোসপাতায় আপনি ওই আয়াতটি লিখলেন, একই আয়াত চারটা চামড়াও লিখতে হবে আর বোসপাতায় আপনাকে লিখতে হবে। লিখার পরে আপনি এবার কাজ করেন, আপনি সূরাতুদ দোহা, কোরআনুল কারীমের সূরা, সূরায়ে দোহা, দোহা আপনি একচল্লিশ বার পাঠ করেন। জায়গায় বসেই একচল্লিশ বার পাঠ করে আপনি এই তাবিজগুলোর উপরে, এই আয়াতগুলোর উপরে আপনি ফু দেন। ফু দিয়ে একটা কথা বলবেন যে আল্লাহ, আমি অমুকের ছেলে অমুকের মহব্বতে অমুকের কন্যা অমুককে এখন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করো অথবা আমার বাধ্য করো। যদি হাজির করতে চান তাহলে বলবেন হাজির করো, আর যদি বাধ্য করতে চান তাহলে বলবেন বাধ্য করো বা বশ করো। যদি মেয়েরা যদি করে থাকে তাহলে মেয়েরা হুবাহু একইভাবে বলবে যে আল্লাহ, আমি অমুকের অমুকের কন্যা অমুকের মহব্বতে অমুকের ছেলে অমুককে আমার বাধ্য করো অথবা হাজির করো। এই কথাটুকু বলে আপনি এই তাবিজের উপরে ফু দেন, আবার আকাশের দিকে তাকিয়ে আপনি একুশ বার দুরূদ শরীফ পাঠ করেন। আপনার আমল কমপ্লিট হয়ে গেল। এবার এবার আপনার কাজ হইল এই যে চারটা তাবিজ লিখলেন আপনি, যে চামড়ায় যে চারটা তাবিজ লিখলেন, এই চারটা তাবিজ আপনার ঘরের আপনার ঘরের চার কোনায় চারটা তাবিজ গেড়ে দেন। আর ভোজ পাতায় যে একটা তাবিজ লিখলেন, এই তাবিজটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করেন। ইনশাআল্লাহ আজিজ তখন থেকে মাত্র চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবী যেখানে থাকুক, যত দূর থাকুক, যদি আপনি হাজির করতে চান তাহলে সে আপনার বাসায় হাজির হয়ে যাবে, আর যদি আপনি তাকে বাধ্য করতে চান, আপনার বশ করতে চান, সে সারা জীবনের জন্য আপনার বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কাজের একটা সদগা আছে, সদগাটা দিয়ে আপনার কাজটা ইনশাআল্লাহ করবেন। নির্দিষ্ট করে একটা সদগা আছে, তো সদগাটা দিয়ে ইনশাআল্লাহ কাজটা করবেন। আশা করি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই যদি কাজ করার মতো করতে পারেন ইনশাআল্লাহ নিশ্চিত আপনার ফলাফল গ্যারান্টি ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতটুকুর কথা বলছিলাম সেই আয়াতটুকু হলো এটা, এই আয়াতটুকু। এখানে হাতটা এ ফালান বিনতে ফালান, এই জায়গায় সর্বপ্রথম যাকে আপনি আনতে চান, যদি আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক বা প্রেমিক হোক বা প্রেমিক হোক, যাকে আপনি আনতে চান তার নাম, তার বাবা মার নাম এখানে ইলা এখানে দিবেন আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।